খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, নবরাত্রি, দুর্গাপুজো, কালীপুজো, আলোর উৎসব দীপাবলির খুশির আমেজের মাঝে 4 দিনের কঠোর বিধি ছট পুজো কিন্তু 2025-এ এক বিশেষ জায়গা করে নিয়েছে আমাদের দেশে, সাথে গোটা বিশ্ব জুড়ে। প্রকৃতি দেবী ছটি মাইয়া আর পৃথিবীর শক্তির উৎস সূর্যদেবের উপাসনা শেষ হলো আজ উদীয়মান সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করে। সাথে এই ছটি মায়ের মাহাত্ম্যকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ইনটেনজেবলে যুক্ত করার জন্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সহযোগিতায় লিস্টেড করার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। তবে এখানে অবশ্যই একজনের নাম না উল্লেখ করলে খুবই ভুল হবে। সুবক্তা, শিক্ষিত, নিষ্ঠাবান সন্দীপ দুবেজি, যিনি প্রথম এ বিষয়ে ছটি মাইয়া ফাউন্ডেশনের অধীনে এই প্রকৃতি ও সূর্য উপাসনার অর্ঘ্যকে ওয়ার্ল্ড হেরিটেজ ইনটেঞ্জিবল সূচিতে লিস্টেড করার জন্যে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে অনুরোধ করেছিলেন। হ্যাঁ দর্শক, এবারের ছট পুজোয় যেভাবে সারা দেশ ও বিদেশে উন্মাদনা সামনে এসেছে, সেটা সত্যিই এক নতুন অধ্যায়ের শুরু হলো বলা যেতেই পারে। রাজধানী দিল্লিতে মাননীয় রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ভবনে ছট ব্রত পালন করেছেন। গায়ক নায়ক সাংসদ মনোজ তিওয়ারি, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাজি, সাথে মন্ত্রী আমলাদের হুমড়ি পড়া ভিড় সামনে এসেছে। কোথায়? যমুনা নদীর তটে। আর আমাদের কলকাতায় প্রতি বছরের ন্যায় এবারও ছট পুজোর রোশনাই গঙ্গা তটে মুগ্ধ করে দিয়েছে সারা দেশ ও বিদেশের মানুষদের। সাথে অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরভাবে পরিচালনা করেছেন ছট পুজোর সমগ্র অনুষ্ঠানটিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।